পেঁয়াজের দাম জানিয়ে দিব ঢাকা থেকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের এক একটা বস্তা কিন্তু বিশাল বড় বড়, প্রিয় দর্শক। এবং আমরা আজকে সরাসরি কৃষকের সঙ্গে কথা বলবো আজকের বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আজকের এই চলতি বাজারে প্রতি কেজি কত টাকা কেজি দর বিক্রি চলছে সেটা জানিয়ে দেবে। এদিকে রয়েছেন কৃষক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহ ভালোই লাগছে।
বেচা বিক্রি চলছে তো আপনাদের পেঁয়াজ?
হ্যাঁ, বেচা চলছে।
আচ্ছা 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 আচ্ছা। পেঁয়াজের দাম আজকে কেমন পাচ্ছেন, বেশি না কম পাচ্ছেন?
আজকে সকাল ছিল 105 টাকা, এখন 90-95।
দাম কি কমে গেল নাকি?
কমিতে গেল।
আবাদ করেছেন পেঁয়াজ আপনি?
হ্যাঁ, আবাদ করেছি।
কত বিঘা আবাদ করেছেন?
50 বিঘা।
50 বিঘা।
জি।
আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই।
কোন?
আপনি তো একজন মানুষ, ওনারা কিন্তু একজন মানুষ, শ্রমিক।
জি। জি।
এই যে এত বড় বড় বস্তা 120 কেজি 30 কেজি, এটা কি ঠিক আসলে?
না, এখানে 130 কেজি না তো, 80, 85, 75 কেজি করে ওজন আছে।
130 কেজি, ওই যে ওনারা বলতেছে 130 কেজি বস্তা আসে।
এই যে হঠাৎ এক একজন ভরে।
এটা কি উচিত কিনা ভরা?
না না, না।
এটা উচিত না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কারণ উনি তো একজন মানুষ।
জি।
কারণ ওনারা বলতেছে যে আসলে কি করবো আমরা এখন কাজ করে এই লাইনে বের তো করতে হবে ঘর থেকে।
হয়তো কিছু লোক হয়তো দু একজন বস্তায় বেশি করে দেয়, মুখ চটে দিই, তাই ওর তো ওজন বেশি হয়। আমরা পেঁয়াজ লিয়ে আইছি 80, 85, 75, 76 এরকম।
আচ্ছা, মানে পার কেজিতে মানে এরকম করে ছিল প্রতি,
হ্যাঁ হ্যাঁ, এরকম বস্তা ভর্তি ছিল।
আর এরকম করে মানে বস্তা প্রসেসিং করেছেন, বস্তা ভরেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আজকে কি পরিমাণ দাম পাচ্ছেন মুড়ি কাটা পেঁয়াজের?
আজকে সকালবেলা ছিল 105 টাকা, এখন বর্তমান 90-95 টাকা।
90-95 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হচ্ছে যে 85 টাকা কি পেঁয়াজের বাজার ছিল?
85 টাকাও এখন বাজার দেখা যাচ্ছে।
হাটের বাজারটা একটু জানাবেন।
হাটের বাজার, হাটের বাজার কাল ছিল 4800, আজকে 3200।
জি জি। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। কৃষকেই ঠকে যাচ্ছে। প্রিয় দর্শক, শুনতে পাচ্ছেন কৃষক জানিয়েছেন যে উনি 50 বিঘা জমি আবাদ করেছেন, কিন্তু 50 বিঘা থেকে গভর্নমেন্টের কাছ থেকে কিছুই পান নাই এই কৃষক। আপনারা তাহলে শুনতে পাচ্ছেন কৃষক এখনও সেই থেকে গেলেও অসহায়।